শৈশবের এক জাদুকরী নাম হাওয়াই মিঠাই। নাম শুনলেই যেন মেলার গন্ধ ভেসে আসে। চিনি আর হাওয়া মিলে এমন তুলোর মতো মিষ্টি জিনিস কিভাবে হয় ভাবছেন? গলানো চিনি সুতোয় রূপ নেয় এক ঘূর্ণিতে। Just sugar, heat and spin, that's the magic. 1987 সালে আমেরিকায় শুরু হয়, কিন্তু আমাদের মেলাগুলোতে এটাই নস্টালজিয়া অন এ স্টিক। শুধু বাচ্চারা নয়, বড়রাও মুখে দিলে ফিরে যান ছোটবেলায়। এক কামড়েই স্মৃতির টাইম ট্রাভেল। না তো কেক, না আইসক্রিম, এটা হাওয়ার মতো হালকা, কিন্তু মনের মতো ভারী। এটা শুধু মিঠাই না, চাইল্ডহুড এর এক টুকরো CottonCandy, sweet, simple, joyful.